ওরে জরি, তুই এত গঙ্গা কিরপিন্নে? হ্যাঁ, হাবু হইতেছে যে ইয়ে মোর শত্রু, মোর চরম শত্রু, একদম বাস্তবে শত্রু। আর ও যে ভাই পোলা, ওই ধরনের মানের লগে প্রেম করবে কেডা? কোন সুস্থ মেয়ে প্রেম করবে ওর লগে?
ওই মাইয়াটা দেখলে তো সুস্থ সবলই মনে হয়। আর মাইয়াটা দেখছেন কি সুন্দর চেহারা, কি লোম্ফা, আবার বাপের বলে মেলা কোটি কোটি টাহা। তা এই মাইয়া কি বেল হ্যাবের প্রেমে পড়ছে?
মুই কি বেল করিয়ে জানবো যাইয়া হেই মাতার ধারে জিগিয়ে যে আপা আপনি কি বেল করে এমন এক মানের প্রেমে পড়ছেন যা।
আচ্ছা জেগা মহানে দেখেন, এই যে যেই কথার লেগে আইছি এই কথার কোনো খবর নাই, আপনি যাইতে আছেন অন্যদিকে। শোনেন, এই যে গ্রামবাসী যে কানাঘোষা করতে আছে যে হাইব্বে আমনের রাজি করাই সারবে আর বিয়েটাও হাইব্বে টাইম মতোই করবে।
গ্রামবাসীর কথা বললে লাভ আছে? গ্রামবাসী আজকে এক কথা বলবে, কালকে আরেক কথা বলবে, বলতে থাও কতদিন তামেক বলবে। ধর মুরব্বী যারা আছে হেরা যে এখন কথা বলতে আছে আমাকে নিয়ে, হেরা 2 দিন পর মরিয়ে যাইবে। ধর যারা জীবিত আছে হ্যাগো যদি বাচ্চা কাচ্চা এই পৃথিবীর বুকে ভূমিষ্ঠ হয়, হেরা বড় হইয়া যাইবে, হ্যাগো বাচ্চা কাচ্চা হইয়া যাইবে, কিন্তু সেকেন্ড চেয়ারম্যান হাবুর বিয়ার সাক্ষী হইবে না। আর হাবুকে এইটা আমি হারে হারে বুঝাম। হাবুরে তখন মানে কি করবে? মানে ওরে করবে অপমান, আর মুখে মারবে স্যাপ। হাবু বলবে, আহ আপনি মোর মুখে স্যাপ মারলেন কিরপিন্নে? তখন হাবুরে মানে মনে করেই দেবে, কেন খুব না বলছিল সেকেন্ড চেয়ারম্যানকে নিয়ে সাক্ষী দিয়া হেইয়ের পরে কবুল বলবা, নেতা তো পারল না, তো অপমানের চোটে মুখে মধ্যে আর কতখানি স্যাপ মারল।
আমিন আমিন সুম্মা আমিন। আল্লাহ তুমি আমাকে সেকেন্ড চেয়ারম্যানের শেষ ইচ্ছাটা পূরণ কইরো আল্লাহ, যাতে মৃত্যুর আগে সে দেখে যাইতে পারে এই দৃশ্যটা। মানে আপনি মৃত্যুর আগে জানে আপনি এই দৃশ্য দেখে যাইতে পারেন, এই জন্য দোয়া করে দিলাম। ভালো আছেন?
হারামজাদি, তুই মোগো বাড়ির খাওয়া খাবি, মোগো নুন খাবি, এ যদি আর মুই মরিয়ে যাই এই কামনা করো?
কি ওইস কি? আরে কি হইছে কি?
হ্যাঁ হ্যাঁ, আরে আরে কি, আরে আরে কি, ওটারে দোয়া করে, ওটারে দোয়া করে।
আরে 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 দোয়া করছি, দোয়া করছি।
হাব্বরে আমি ভালোবাসি, তোর লগে দিমু হাবুর বিয়ে, হাবুর বিয়ে তোর লগে দিমু।
না না না, আস্তাগফিরুল্লাহ, কালা আস্তাগফিরুল্লাহ।
ও কালা তো তুই চাও না, মোর লগে দিতে চাও কেন? মোর লগে দিতে চাও কেন? তোর পেট পাল্টাইয়ে কিন্তু তোর তোর কিন্তু তোর কিন্তু তোর।
আর বলবো না, আমার চিরজন্মের শিক্ষা হয়ে গেছে। হাইবে গাঙ্গের পানিতে বাইসে যাক, হাইবে 10 বিয়ে না, হাইবের বিয়ে হইবে না। খুশি, হাইবের বিয়ে হইবে না এই জীবনে। খুশি খুশি।
টানা অষ্টম দিনে গড়ালো ইরান এবং ইসরায়েল সংঘাত। শুক্রবারও দিনভর পাল্টাপাল্টি হামলা চালিয়েছে দুই দেশ। ইরানের ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্রকে লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল।
কি ব্যাপার, দুষ্টু কোকিল এরকম কুকু করে ডাকছে কেন?
মজা বাইরে
কেন বাইরে আসতে হবে কেন?
বাইরে আইতে বেশি, বাইরে আও,
আসবো না আমি বাইরে।
বাইরে আবার না। হ্যাঁ, দাম বাড়াইতে গেছো, এ হলো বেশি দাম বাড়াইলে গুলো ওয়ান সেকেন্ড চেয়ারম্যান তারা চলিয়ে যাবো।
ও প্লিজ যাও না, আমি তো সেটাই চাই, তুমি যাও গিয়ে তাকে তাড়াতাড়ি রাজি করো।
বুঝছো কোনো সেকেন্ড চেয়ারম্যান এক পায়ে রাজি, ওদের যদি এক পীর বলান দেই তোমার স্থলাভিষিক্ত হয়ে যাবে গেলাম। কি ঘরে তুলু?
কি বলছো তুমি?
এই তো একচুয়ালি ঠিক
তুমি কি বলছো? কি বলছো তুমি আবার বলো?
কি এখন একেবারে স্যাত করে উঠছো কা?
কি মানে? কেন উঠবো না চেক করে?
এই যে এতক্ষণ যে বলাইলাম কত ভালো করিয়া, তখন তো তুমি আসতে নাই। শোনো মারজান, আমার দ্বারা এই সময় ভালো ঠেকতে আছে না।
কি ভালো ঠেকতেছে না তোমার কাছে বলো আমাকে?
তুমি বোঝো না, এই যে সেকেন্ড চেয়ারম্যানের দ্বারা যাইয়া আমার যে আকুতি মিনতি করতে হবে যে আপনি একটু আর আইয়া রাজি হন, আমার বিয়ের সাক্ষী হন, একই মোর দ্বারা সম্ভব তুমি কও? মুই তোমার আগে বলছি, এখনো বলতে আছি মারজানি, বাবা আমরা যাইয়া টুক করিয়া বিয়েটা করিয়া লাই, এরপরে সবাই যাবো হলে।
বেশ, তুমি যদি আমার কথায় রাজি থাকো তাহলে আমার আর কোনো কথা নেই, আর যদি আমার কথায় তুমি রাজি না হও তাহলে আমার দুইটা কথা আছে। তুমি যদি আমাকে বিয়ে করো, সেকেন্ড চেয়ারম্যানকে রাজি করিয়ে আমাকে তোমার বিয়ে করতে হবে, আর তা না হলে তোমার যাকে ইচ্ছা তুমি বিয়ে করতে পারো, আমার কোনো আপত্তি নাই। তোমার বিয়েতে আমি যাব, দোয়া করে আসবো এবং আমি গিফটও দিয়ে আসবো। সিরিয়াসলি।
আচ্ছা ঠিক আছে, বুঝছি আপনার ব্যবহার কথা, মোর বুঝা শেষ। এবার যান মারজান, লও বিয়েটা করিয়ে লাই লও।
তুমি এক কথা বারবার কেন বলছো বলো তো? ডাকবো সাথে, ডাকবো।
মারজান, মুই হাবু ভাই কোনো দিন একটা মাইয়ের দিকে ঘুরিয়ে চাই নাই, হেই আমি এত আউটপুট করতেছি কিরপিন্নে, তোমার স্যার ভাল লাগতে আছে না মারজান, এত কিছু গেছে বড় উপর দিয়া, আমার এখন মনে হইতেছে আমার পাশে তোমার লাগবে, লও বিয়েটা করিয়ে লাই।
হাবু, বিষয়টা শুধু এখন তোমার আর আমার মধ্যে সীমাবদ্ধ নেই, বিষয়টা এখন হয়ে গেছে আমাদের অস্তিত্বের। তুমি কেন বুঝতে চাইছো না? যদি আমি আমি তুমি যদি একা একা বিয়ে করে ফেলি তাহলে সকাল সন্ধ্যা উঠতে বসতে সেকেন্ড চেয়ারম্যান আমাকে অপমান করবে, তখন তার কথার উত্তর দেওয়ার মতো আমাদের হাতে কিছুই থাকবে না। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, আমি ভুল করেছি, আমি রাগের মাথায় তাকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি, বাট আমি তো অন্যায় কোনো চ্যালেঞ্জ ওকে ছুড়ে দিইনি হাবু। ও সব সময় আমাকে উত্তক্ত করে গেছে।
এদূরই তাল্লুর মধ্যে ছয়টি গেছে, হ্যালে মোর লগে যা যা করছে এবার বুঝছে দেখো, হুদে হুদি কি আমি ওর মানুষের মধ্যে চোটাইছিলাম। ওরে সকাল বিকেল তিন বেলা কামলা রেখে যদি আমি উঠাইতে পারতাম হ্যালে আমার তৃপ্তিটা মেটতে।
হুম, বুঝছি, বেশ করেছে তা পেয়েছে। এখন যাও বাড়িতে যাই। আচ্ছা শোনো, আজকে কি বার?
কে শনিবার?
আগামী শুক্রবার আমি তোমাকে বিয়ে করতে চাই এবং আগামী শুক্রবার আমরা একসাথে থাকতে চাই। তুমি এটা কিভাবে ম্যানেজ করবা, কি করবা না করবা আমি জানতে চাই না, আমি শুধু চাই হোক আগামী শুক্রবার আমাদের বিয়েটা।
মানে জোবাটা এরম বাজছে বুঝছো, তোমার আর ওই সেকেন্ড চেয়ারম্যান মাঝখানে পড় গিয়া আমি হাবু কাবু হইয়ে যাইতে আছি, মনে হইতে আছে আমি একটা নবজাতক বাবু। হ্যাঁ, ওই যে মনীষীরা বলছে না যে নারীদের শাড়ির আসল চেনা যায় না, আসলেই সেইটা চেনা যায় না।
Okay bye.
এ হলো বাইবেল দিয়ে যাইও না, মানে এই যে আইসো কয়টা দিন একলগে কি একটু থাকতে পারছি? একটু গাঙ্গের পাড়ে যাই লও, একটু বাতাস বুতাস খাইয়ে আসি।
গাঙ্গের পাড়ে যাবা?
হয় হয়।
তাই? স্যার,
কোন স্যার? স্যার যাইবে কা?
স্যার।
লাগবে না তোমার গাঙ্গের পাড়।
মিরাজ রাসেল ল চা খাইয়ে আডে।
আমরা কি চা খামু, কি যে একটা উদ্বেগের মধ্যে আছি, উদ্বেগটাই মোটে শেষ হয় না। এই হাবুর বিয়েটা যে কি পরিমাণ কুফা, একটার পর একটা কুফা লাগিয়েই আছে। হের মধ্যে এখন আবার নতুন করে কুফা, মাজান ভাবি হে আবার আবদার করছে ওই সেকেন্ড চেয়ারম্যানের নাকি এই বিয়ে সাক্ষী দিতে হইবে। আচ্ছা, সেকেন্ড চেয়ারম্যান তো এ মধ্যে ও এই বিয়ে সাক্ষী দেবে না, তো আদৌ কি বিয়েটা হইবে?
একদম ঠিক কথা, ঠিক কথা কইছো। তোরে তো বেটা আমি মনে করছিলাম তুই মনে একটা ক্যাবলা টাইপের পোলা, তুই তো বেটা জ্ঞানী পোলা। এই বেটা দিনের বেলা হইলে তো তোরে চা খাওয়াইতাম আমি, তোর তো জ্ঞান আছে বেটা। এই বিয়া জীবনে হইবে না এটা তুই বুঝতে পারছ। এই যে মনে করো আমাকে গ্রাম থাকতেছো না, মাটির রাস্তা একদিন পাকা হইয়া যাইবে মনে করো। মনে করো গরুতে বাছুর দেবে, ছাগলে বাচ্চা দেবে, কি বাদল ভাই দেবে না? মাইয়া পোলা বড় হইবে, তারা বিদেশ যাইবে, লেখাপড়া করবে, ভার্সিটিতে বিয়ে শাদী করবে, তারা তোরও বয়স বাড়বে, এই গাছেরও বয়স হইবে, আমারও বয়স হইবে, সব পরিবর্তন দেখবি।
অবশ্যই দেবে।
কিন্তু একটা জিনিস দেখবি না, এটা কি জানো? ওই মারজানের লাগে হাব্বর কোনোদিন বিয়ে হইবে না। ওই যে অলদা বাকি আছে না, আর কাবুর লাগে বনবে না রে, বোঝো না?
হন হন, অত চিন্তা করার কিছু নেই, মনে হয় টেনশনে পড়ে গেলে বিয়ে হইবে না। বিয়ে হইবে না তো কি হইছে, মারজান খালি থাকবে না বেটা।
হ্যাঁ
কেনা এই বাদল আছে না, এই মানিক আছে না, এই মানিক জোর মিললা ওই তো মারজান রে দেখে শুনিয়ে রাখবে, সুন্দর করিয়া ঘরের মধ্যে আবদ্ধ করে রাখবে না। টোটাল দায়িত্ব আমরা দুজন মিলে নেব, মানে যাতে সুন্দর থাকে, সুস্থ থাকে, ভালো থাকে, সে দায়িত্ব আমাগো, আমরা দেখে রাখবো, সবকিছু পরিচর্যা আমরা করবো, কোনো অসুবিধা নাই, ঠিক আছে?
হ্যাঁ বাদল ভাই, সন্ধ্যার পর জন্য তোমার কি ভাল লাগে?
হ্যাঁ, আমার তো ভালো লাগে বেটা, মনে করো বিশাল সুন্দর একটা বাঁশ বাগান, যেখানে বাঁশ বাগানের ঝোপঝাড় হইছে, আহা ঝিকিমিকি ঝিকিমিকি তারা জ্বলবে, সেইখানে আমি আনন্দ ফুর্তি করব, মৌজ করব। রে বেটা বাঁশঝাড়,
বাজার বাজার বাজার
বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে, ওই মাগো।
চাঁদ উঠেছে ওই মাগো তোমার হলদা পাখির মারজান বিবি কই?
আইছে বাঁশ বাগানে মাথা গোনা আইছে। এই মেয়ে, আপনারা কি কইতে চান? ক্লিয়ার করেন, কি বুঝাইতে চান কি আপনারা?
কি বুঝাইতে চাই হ্যাঁ বোঝো না এখনো?
না।
হ্যাঁ হ্যাঁ, দামড়ার মতো তো একটা শরীর বানাইছো খাইয়া খুইয়া, পুরা মুগুর মারলেও তো ফাটবে না, দেহটা তো এখন বানাইছো, এই সাধারণ জিনিস বোঝো না? হ্যাঁ, তোরা আশা করিয়ে বইছে যে সেকেন্ড চেয়ারম্যান সাক্ষী দেবে, হ্যাঁ, আর মারজানের বিয়েটা ঠাস করিয়ে হয়ে যাইবে। এ ওই মারজান কি জানে সেকেন্ড চেয়ারম্যান সম্পর্কে? সেকেন্ড চেয়ারম্যান কি জিনিস? এ কোনোদিন যাইয়া সাক্ষী দেবে না আর বিয়েটা হইবে না, এটা ধরিয়ে রাখতো না।
রাইট।
এ বাদল ভাই কি কইতেছেন? মগো ভাবি সেকেন্ড চেয়ারম্যান হয়তো চেনে না, বোঝে না, কিন্তু মগো ভাবি ঠিকই হাবুরে চেনে বোঝে। হ্যাঁ
না না ঠিকই আছে, বুঝবে না গা, অবশ্যই বোঝে। তা তোরা একটা কথা শুনে রাখ, ওই সেকেন্ড চেয়ারম্যান কোনোদিন সাক্ষীও দেবে না, বিয়েটাও হইবে না, এটা অসম্ভব, লেখা রাখ। আমার হাতে দুব্বা গসাইবে, দুব্বা।
এ বাদল ভাই, এটা অসম্ভব মোরও মনে হইতে আছে, কিন্তু হাবুরে আপনারা চেনেন না? হাবু এমন একটা পোলা অসম্ভবের সম্ভব বানায়, এটা হইছে হাবু।
হ্যাঁ, কথা কিন্তু তুই খারাপ কস না, আমরাও কিন্তু বাদল ভাই ওইটাই দেখতে চাই যে অসম্ভব সম্ভব। এ সেকেন্ড চেয়ারম্যান কি কইছে বোঝো নাই? ওই যে উল্টা পাখি কাউয়ার লাগে যেটা বনবাসের স্বপ্ন দেখতে আছে না, এই বনবাস কোনোদিন হবে না। এই কাউয়ার লাগে তো মেশবে না হলদি পাখির, এই লাগে বাদল ভাই আছে দেখে হুন্ডে রাখবে, আমি তারে সাপোর্ট করব। ব্যাপারটা কি বুঝে এসছো তো গো? হ্যাঁ বোঝো নাই?
বেটা সন্ধ্যার পরে এই সাইডে হাবাল আইসা মানে বলদ বলদ এক জায়গায় হইছে, কি চিন্তা করতেছে মারজানের লাগে হাবুর বিয়ে হইবে, সেইখানে সেকেন্ড চেয়ারম্যান সাক্ষী দেবে, সেই আশায় থাক তোরা, বলতে পারছো এক কোনোদিন হইবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইবে না।
এ রুহুল, কি জানো?
বাটো মুন্ডি বাটা ফুলের বউ বিয়ার সাজে সাজবে যাবে যাদের হলদি বাটো মিন্দি বাটো বাটো ফুলের মৌ বিয়ার সাজে সাজবে কন্যা সাজা জলদি। কে বাদল ভাই কেমন লাগে?
বাস যান না? হ্যাঁ আইও বাস যারে।
আমার কলজার মধ্যে আগুন জ্বলে।
এ মারজান, এ বাইরে আও। মারজান, এ মারজান,
আরে কি আশ্চর্য, তুমি চিৎকার করতেছো মানে এখন কি আশেপাশের মানুষজন শুনতেছে না?
কি
স্যার শুনবে না?
এ আবু, এ তোমার সমস্যাটা কি কও দেই? বিভিন্ন অজুহাত দিয়ে তুমি এই মারজান মারজান করে বলাও, বাইর দিয়ে যদি কোনো বেগানা পুরুষ আমার মাইয়ার এই বলায় তাহলে আমার মানিজ্যে থায় কও দেই।
ওইসে মানিজত লইয়া আপনারা চিন্তা করা লাগবে না স্যার। কে কি মুই মোর বরে বলাম, এত মানুষ দেখলি কি না দেখলি কি? শোনো, ঘটনা ঘটে গেছে স্যার।
কি ঘটনা?
হ্যাঁ, ঘটনা যেইটা ঘটার সেইটাই ঘটছে। সেকেন্ড চেয়ারম্যান রাজি হয়ে গেছে।
ঘটনা সত্য হাবু, তুই সত্য কইতে আছো?
স্যার, সেকেন্ড চেয়ারম্যান লোক মোর রুদ্ধদ্বার বৈঠক হয়েছে বুঝছো। আগামী শুক্রবারে আমাদের বিবাহ হইবে, সেইখানে সে নিজে উপস্থিত থাকিয়া আমাদের বিয়ে দিবে। সে সেইটা গোপনীয় ভাবে আমাকে ডাকিয়ে নিয়ে বলছে সবকিছু ইন্তজাম করতে।
মানে সত্যি বলতেছো তুমি সেকেন্ড চেয়ারম্যান রাজি হয়েছে আমাদের বিয়েতে আসতে? আর এই শুক্রবারে বিয়ে?
তুমি কি আমার গলার আওয়াজ শুনে বুঝতে পারতেছ না কত কনফিডেন্টলি মুইয়া অ্যানাউন্সমেন্ট দিতেছি নিজের বিয়ে নিজে? হয়, তবে বিষয়টা একটা চুক্তি হয়েছে আর কি সেকেন্ড চেয়ারম্যান লিগে। ওরে সে মোরে একটা শর্ত দিছে, মুইও তাহাকে একটা শর্ত দিছি। সেই শর্তের আলোকে সেও রাজি, মুইও রাজি। সে এখন মোর বিয়েতে আসতে রাজি এবং সাক্ষী থাকবে।
মানে কি শর্ত? মানে শর্ত দিছে কেন? সে যখন বিয়েতে আসতে রাজি হয়েছে এরপর শর্তের আবার কি আছে? কি শর্ত?
ওরে এইটাও আরেকটা শর্ত, সে যে মনে যে শর্ত দিছে সেইটা কাউকেই বলা যাইবে না, সেইটা আবার সে শর্ত দিছে। আমি বলছি ওকে ফাইন।
ওকে ফাইন তুমি কেন বলছো? আর কাউকে বলা যাবে না মানে এটা তো আমি, তুমি আমাকে বলবো না?
থাক না মা, রাজি যখন হয়েছে একটা ব্যবস্থা হইয়াই যাইবে। হাবু বাবু, তাহলে এদিকে তো সব গুছগাছ করতে হইবে, স্কুলের স্যারগো সবাই কইতে হইবে। আমার খুব খুশি লাগতে আছে।
হয় হয় স্যার, মানে আমি এখন পর্যন্ত কাউকেই বলি নাই। মানে আমি তার সাথে যখন ডিলটা হয়ে গেছে তখনই যাহার সাথে আমার বিবাহ তাহাকে জানানোর জন্য ছুটতে চলে আসছি স্যার।
তাহলে বাবা তুই মারজান মাল্লাকে একটু আলাপ আলোচনা কর, আমি যাই, আমি সবাই একটু খবরটা দিই, আর সন্ধ্যায় আবার সবাই লই বইতে হইবে, ঠিক আছে? তাই গেলাম
হাই হাই স্যার, বাদ যাবেন একটা শিশু, সবাই দাওয়াত দেবেন।
ইনশাল্লাহ। থাও থাও তোমরা।
এখন মারজান মারজান কইয়া বলাম কেউ আর ঠেকতে পারবে না। এ মারজান, তোমার বিয়ে করবো। কি কি আসো না কা হইছে?
তুমি আমাকে সত্যি করে একটা কথা বলো তো,
কি
আসলে কি সেকেন্ড চেয়ারম্যান তোমার শর্তে রাজি হয়েছে?
কি তুমি একটা বিষয় লইয়া ফেসাইতেছো কা? তুমি তো খুশিতে বাকবাকুম বাকবাকুম করবা এই মুহূর্তে। শোনো, সে মোরে একটা শর্ত দিছে, মুইও তার একটা শর্ত দিছি, এবং সে বলছে এটা কাউকেই বলা যাইবে না, যে কারণে আমি তোমাকে বলতে পারতে আছি না। তবে সে বিয়েতে উপস্থিত থাকবে, সাক্ষী হইবে। ওরে জেন্টালম্যান কমিটমেন্ট বললে একটা কথা আছে না, সেইটা তো আমাকে রাখতে হইবে নাকি?
ওকে জেন্টলম্যান, বুঝলাম, ঠিক আছে, আমি শর্তটা জানতে চাইবো না। আমি কি একটা প্রশ্ন করতে পারি তোমাকে?
অবশ্যই, যে কোনো প্রশ্ন।
যে কোনো প্রশ্ন?
হাই।
ওয়াও। তো মানে সেকেন্ড চেয়ারম্যান কোন শর্তে রাজি হয়েছে? মানে তাকে তুমি দ্বিতীয় বিয়ে করবে সেই শর্তে?
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, এটা কেমন ঢুলে তুমি কথা বললা মারজান, আমি বুঝতে পারতেছি না।
ছেলে মানুষকে আমি বিশ্বাস করি না।
এইটা তুমি ওরে মুই হাবু বোঝো না মারজান, মুই হাবু, আমি কি এটা করতে পারি?
পাল্টা প্রশ্ন করবো না, আমি যে প্রশ্নটা করছি সেটা ডিরেক্টলি উত্তর দিবা।
প্রশ্নই ওটা না, ওইরকম একটা বেতা শরীরে মাতারিরে কেটা জানি না হুন্না বিয়ে করবে? তাছাড়া প্রথম স্ত্রী যদি বেয়াদবি না করে তাইলে তো আমি বিয়ে করব না। না, অবশ্যই অবশ্যই কসম
কসম কসম, তিন কসম।
কসম, তিন কসম।
চলো রুমে চলো।
হ্যাঁ হ্যাঁ, এখন বিয়ে হয়েছে, কবুল কইছি।
কিরে এই তোরা কি সুখবরটা শুনছো?
কি সুখবর কাকু?
<laughs> মোর পোলায় হাবু অসাধন সাধন করিয়া লাইছে, সেকেন্ড চেয়ারম্যান তো রাজি করাইয়া লাইছে।
কখন কি কেমনে রাজি করাইলে?
কেমনে রাজি করেছে হ্যাঁ কইতে পারি না, তাই সেকেন্ড চেয়ারম্যান নিজে বলছে সে উপস্থিত বিয়েতে থাকবে আর বিয়ে সাক্ষী হইবে।
শুকুর আলহামদুলিল্লাহ, তাই তো ভালো খবর। তাই কাকু ওই শয়তান মহিলা কি ভালো হয়ে গেছে? আমার তো এটা বিশ্বাসই হইতেছে না। যেখানে ওই মাতারি হাবুর প্রত্যেকটা পদে পদে বাধা সৃষ্টি করে, সামনে আউকিদ্দেরা হেই নেই বিয়ে রাজি হয়ে গেছে, বিষয়টা তো কেন বুঝতেছি না। তবে কিছু একটা আমি আশ করতে পারতে আছি,
কও কি কি বিষয় আজ করতে পারছো?
সেটা হইছে কাকু মারজানের বাপে তো ধরেন অনেক উচ্চ লেভেলের। এখন দেখা গেছে সেকেন্ড চেয়ারম্যান মনে হয় মাথার মধ্যে গেছে যে এই মুহূর্তে যেহেতু মারজানের বাপে রাজি হয়ে গেছে এই বিয়ায়, সেহেতু এই মুহূর্তে বিরোধিতা করলে হে আউগিত পারবে না, এর লেগে মনে হয় ফান্দে পড়িয়ে রাজি হইছে।
হয় হ্যাঁ হইতে পারে। আর জনের বাপে যে পাওয়ারফুল মানু, এইটা সেকেন্ড চেয়ারম্যান বুঝতে পারছে যে গেডি বিহা করে কোনো লাভ হইবে না। হ্যাঁ যাক, যেভাবে বিয়ে শাদীটা হইতে আছে আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুক্রিয়া যে জয় ঝামেলা ছাড়া শেষটা মাত মারজান আমার সাথে মোর পোলাডার বিয়ে হয়ে যাইতে আছে। মুই তো আশা ভরসা কালে ছাইরেই দিয়েছিলাম, একের পর এক বাধা, একের পর এক বাধা। হ্যাঁ এরপর দেখো যে তোমরা ব্যাগটা বেবাগতে মিলা যে যখন বিয়েটা ফাইনাল হইলে মোরা ঢাকা যাইতে পারলাম না। মোরা সময় মতো ঢাকা যাইতে পারলাম না, আর ওই বাড়িতে কোনো খোঁজ খবরও কইলাম মোরা পাই নাই। মুই তো আশা ভরসা ছাইরেই দিয়েছিলাম, মুই তো ধরে নিয়েছিলাম যে মোগো রাও শব্দ না পাইয়া মারজান মারে মনে হয় হ্যাঁ বাপে অন্য পোলা লোকে বিয়ে দিয়ে দিয়েছে।
না কাকু, এই মারজান ভাবি আর হাবুই যে আল্লাহর তরফ থেকে এক জুটি দিয়ে মানে ঠিক করে দিয়েছে, তাই মানুষ যতই ক্ষতি করার চেষ্টা করুক আল্লাহর হুকুম কি কেউ বিফলে নিতে পারবে কন? আল্লাহ তাআলা চাইছে মারজান আর হাবুর বিয়ে হোক, এর লিগে বিয়ে হইতে আছে, যাক আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ।
হয় ঠিকই বলছো, শুক্র আলহামদুলিল্লাহ। এখন তো মোর বিরাট বড় একটা দায়িত্ব, বুঝলা? তোরা তো আসোই, তোরা তো সারা কোনো কিছু হইবে না। আর ব্যাপারটা হইলো যে মোর পোলা তো বিয়ে তো ডেলি ডেলি দিমু না, একদিনই দিতে হইবে, একবারই দিমু। হ্যাঁ, ফেরান খুইলাম ওই খরচাপাতি করমু, মোর জমি জাতি বাড়িঘর যা কিছু আছে, ব্যাপার কিছু মানে দরকার পড়লে মনে করে জমি জাতি যদি বাধা বন্ধ করতে হয় হ্যাঁ দিমু, কিন্তু পরান খুইলাম ওই খরচাপাতি করমু। এই তোরা দেখে দিবি যে কি ফিল্ম ওই বিয়ের আয়োজন হরি।
যাও কাকু, হইনে খুবই ভালো লাগলে যে আমরা বড় আয়োজন করতে চাইতেছেন। আমরা যারা বন্ধু বান্ধব আছি, ভাই ব্রাদার আছি, এলাকার যারা আছে, সবাই মিলে মজাও করতে পারবো, খাওয়ান দাওয়ান হইবে, মজ মাজতে হইবে, ফুর্তি হইবে। তো কাকু আমাকে অনুরোধ আছে বুঝছেন, সেটা হইলে যে ইয়া আমাকে তরফ থেকে, মানে আমাকে বন্ধু বান্ধবের সার্কেলের তরফ থেকে আমরাও কিন্তু হাবুর বিয়ে ছোট্ট একটা উপহার দেব।
কি উপহার দিবি?
আমরা ওই ভাবির কানের দুলটা আমরা দেবো কিন্তু কাকু।
এই বেটা ক কি, তোর কি আক্কেল ফরিন কিছু আছে? স্বর্ণের দাম সম্বন্ধে তোর কোনো আইডিয়া আছে? হ্যাঁ তো মেলা দাম হবে, হ্যাঁ দিবি কি মুই দিয়া কেমন এনে দিবি?
আপা শোনেন, একটু কথা কই, একদম মন দিয়ে শোনেন। আমার লাগে হাবুর লাগে আমনে গো বিয়া না বিয়া ওই সাক্ষী না সাক্ষী নিয়ে আমার কোনো কথা হয়নি। আর তাছাড়া আমি তো বিয়েতে যাবো না, বিয়েতে যাওয়ার লিগে রাজি হই নাই।
আমি আপনাকেও বিশ্বাস করলাম, আমি হাবুকেও বিশ্বাস করলাম। দেখা যাক, শুক্রবার তো আর বেশি দেরি নেই। আচ্ছা আপা, আপনি কি বিয়েতে মানে কি ড্রেস পরে আসবেন ঠিক করেছেন? আমার কিন্তু একটা পরামর্শ আছে আপনার কাছে, যদি আপনি চান আপনি শাড়ি পরে আসতে পারেন, কেন জন্য আমার মনে হয় আপনাকে শাড়িতে ভীষণ ভালো লাগবে দেখতে।